11ই সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার আদর্শগ্রাম আনোয়ারা বেগম তালিমুল কুরআন মাদ্রাসা হেফজখানা ও এতিমখানার সম্প্রসারিত ভবনের নির্মাণ কাজের শুভ উদ্বোধন হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাটিরাঙ্গা পৌর বিএনপির সভাপতি জনাব শাহজালাল কাজল ও সভাপতিত্ব করেন প্রকৌশলী ডক্টর মোকসেদ আলম মঞ্জু। এছাড়া উপস্থিত ছিল রাজনৈতিক, সামাজিক ব্যক্তিবর্গ। প্রধান অতিথি শাহজালাল কাজল খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূঁইয়ার পক্ষ থেকে প্রতিষ্ঠানের উন্নয়নে আর্থিক সহযোগিতা প্রদান করেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, এই ধরনের ধর্মীয় ও সেবামূলক প্রতিষ্ঠান সমাজের জন্য আশীর্বাদ স্বরূপ। আমরা সবসময় এই ধরনের উন্নয়নের পাশে থাকব। অনুষ্ঠানের সভাপতি তার বক্তব্যে এতিম অসহায় শিক্ষার্থীদের পাঠদানের জন্য সকলের সহযোগিতা কামনা করেছেন।
সরকারি কোনো অনুদান পাই নাই, এক টাকাও পাই নাই। আর আমরা এটার জন্য কারো দ্বারে দ্বারে যাইয়াও ধর্ণা দিই নাই, হ্যাঁ, একটা ভবনও পাই নাই। এইটার পিছনেই আমাদের আরও একটা শেড আছে, ওখানে দুইটা ক্লাসরুম আছে এবং আমাদের ওই ডাইনিংটা অর্থাৎ কিচেনটা আছে। আপনারা যারা এই অনুষ্ঠানের পরে একটু ঘুরে দেখতে পারেন আর কি। এই ভবনের পিছনে আমাদের আরেকটা শেড আছে। আর বিশেষ করে নুরানির অবস্থা, ওই আমাদের বেড়া কিন্তু ভেঙে পড়ে যাইতেছে নুরানির। এইটা আমরা এই একবার চিন্তা করছিলাম যে পাকা করব, কিন্তু সাধ আছে সাধ্য নাই। তো যাই হোক, আল্লাহ তাআলা ইচ্ছা করলে এটা হইতে কতক্ষণ।
عليهم غير المغضوب عليهم ولا الضالين.